Happy new year বন্ধুরা, আমি চিত্রা। আমার হেসেলের আজকের রান্না এই যে ক্ষীরের মালপো। আমরা ক্ষীরের পাটিসাপটা অনেকেই খেয়েছি, কিন্তু ক্ষীরের মালপো খাইনি। এবার আমি আজকে ক্ষীরের মালপো করব। আমি এখানে মাখা সন্দেশ কিনে নিয়েছি নতুন গুড়ের, আর এখানে আমি নিয়েছি 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি, 2 টেবিল চামচ চিনি আর একদম সামান্য নুন। এটা দিয়ে আমি ব্যাটারটাকে 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো, রেখে আমি রান্নাটা শুরু করব। এই যে ব্যাটারটা 10 থেকে 15 মিনিট ধরে ভালো করে ভিজিয়ে নিয়েছি। আর এখানে আমি 1 কাপ চিনি আর 1.5 কাপ মতো জল দিয়ে একটা চিনির রস তৈরি করে নিয়েছি। আর এদিকে কড়াতে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি। এবার আমি ভাজবো ক্ষীরের মালপোটা। এই যে এই জালটাকে, জালি হাতাটাকে আমি প্রথমে ভালো করে তেলের মধ্যে চুবিয়ে গরম করে নিয়েছি। আমি প্রথমে এক হাতা এর উপর ব্যাটারটা দেব, তারপরে তার উপর ক্ষীর দেব, তারপরে আবার আর হাফ হাতা ব্যাটারটা দেব। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এইটা আমি জালি হাতার ওপর করেছি, জালি হাতার ওপর করে আপনাদের দেখালাম। আর এইটা আমি ডাইরেক্ট কড়াতে দিয়েছি। প্রথমে এক হাতা ব্যাটার দিয়েছি, তারপরে মাখা সন্দেশটা দিয়েছি, তার উপর আবার আর এক হাতা হাফ হাতা ব্যাটার দিয়েছি। আমি এইভাবে সব একে একে করে ভেজে নেব, যেটা আপনাদের সুবিধা হবে, ওই জালি হাতার ওপর বা কড়াতে। এই দেখুন, আমি আর একটাও ছেড়েছি এইভাবে। দেখুন কি সুন্দর ছড়িয়ে গেছে। এইভাবে করে ছাড়বেন। আর ওই দেখুন মাঝখানে মাখা সন্দেশটা উঁচু হয়ে রয়েছে। আপনারা যদি ঘরে মাখা সন্দেশ তৈরি করতে পারেন সেটাও খুব ভালো হবে। আর এই যে আমি এই একটা এইটা কড়াতে করেছি আর এইটা জালি হাতার ওপর করেছি। আপনাদের যেটা সুবিধা হবে সেইভাবেই আপনারা করে নেবেন। এই যে আমি মালপোগুলো ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে রসে ফেলবো। রসটাকে একটু গরম করে নেব, নিয়ে তারপরে ওর মধ্যে দেব। এই দেখুন রসটা গরম হয়ে গেছে, ফুট ধরে গেছে। এবার আমি ওই ভাজা মালপোগুলো রসের মধ্যে দিয়ে মিনিট খানিক ওর মধ্যে ফোটাবো, তাহলে মালপোটা খুব নরম হবে। এই দেখুন ক্ষীরের মালপো একদম তৈরি হয়ে গেছে। আমি রসে দিয়ে 1 মিনিট মতো অল্প আঁচে ফুটিয়ে নিয়েছিলাম, তাহলে মালপোটা খুব নরম হয়। আপনারা যেমন ভাজতে চাইবেন, কেউ কড়া ভাজা খায়, কেউ আবার একটু সাদা সাদা ভাজা খায়। আমি দুরকমই করেছি। এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি।
এই দেখুন কি সুন্দর নরম হয়েছে। আর এই দেখুন, এই যে ভেতরে মাখা সন্দেশটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ভেতরে মাখা সন্দেশটা, এই যে এই দেখুন মাখা সন্দেশ, এই যে দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা করবেন। আর এটা রসে ফেলে খেলে ভীষণ সুন্দর লাগে। আমি আপনাদেরকে কেটে দেখালাম। আর কি সুন্দর নরম হয়েছে দেখুন বন্ধুরা, এই যে চাপ মারলেই এই যে ভেঙে যাচ্ছে। এই দেখুন খুব সুন্দর মাখা সন্দেশটা চারদিকে ছড়িয়ে গেছে। আপনারা যদি মনে করেন যে ঘরেতে ক্ষীর তৈরি করে করবেন তাহলেও করতে পারেন। দুধ ছানা কাটিয়ে ভালো করে সেটাকে পাক করে নতুন গুড় দিয়ে বা চিনি দিয়ে যেটাই ইচ্ছে সেটাই করবেন। এইভাবে করে খাবেন। নতুন বছরে আপনাদেরকে একটা নতুন রান্না দেখালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এই ক্ষীরের মালপোটা কেমন লাগলো। দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আনন্দে থাকবেন। নতুন বছরের শুভেচ্ছা আপনাদের রইল।